প্রতিদিনই কোথাও না কোথাও ঘটছে যান দুর্ঘটনা। প্রতিদিন নিয়ে আজ বৃহস্পতিবার সকাল আনুমানিক সাড়ে দশটা নাগাদ কুমারঘাট আশ্রমপল্লী এলাকার আরডি অফিসের সামনে ঘটে যায় একটি ভয়াবহ যান দুর্ঘটনা। এই যান দুর্ঘটনার ফলে গাড়িতে থাকা আনুমানিক চার থেকে পাঁচজন যাত্রী আহত হয় বলে খবর। ঘটনার খবর পেয়ে কুমারঘাটের অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে এসে আহতদের কুমারঘাট হাসপাতালে নিয়ে যায়। তারপর ঘটনাস্থলে এসে পৌঁছায় কুমারঘাট থানার পুলিশ। পুরোপুরি তদন্ত করে খতিয়ে দেখা হবে বলে কুমারঘাট থানার পক্ষ থেকে জানানো হয়। কিছু ভুলের কারণেই ঘটছে প্রতিনিয়ত যান দুর্ঘটনা। এই যান দুর্ঘটনা থেকে রক্ষা পেতে সাধারণ মানুষ গাড়ি চালক, বাইক চালকদের নিয়ম মেনে রাস্তায় যাতে চলে সবাই এই বার্তাই রাখছেন। এলাকার বাসিন্দারা জানান, ভুল পথে এসে সজোরে ধাক্কা মারে গাড়িতে, এতেই গুরুতরভাবে আহত হয় চার থেকে পাঁচজন যাত্রী। তাদের মধ্যে থেকে এক যাত্রী সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলছেন শুনুন। ফটিকরায় থেকে বিকাশ কপালির রিপোর্ট, News Abikol.
কোন জায়গায় হয়েছে?
এটা আশ্রমপল্লী দোকানের সামনে, ঠিক আছে।
কি কি গাড়ি আসিল আইছিল?
গাড়ি আসলো আপনার ইয়ে ওই পিয়াগো প্যাসেঞ্জার গাড়ি।
আপনারা পিয়াগোতে আসিলেন?
আমরা পিয়াগোতে আসছিলাম, আর বাইক একটা হঠাৎ করিয়া আমরা সামনের দিকে আইয়ারি ব্রাঞ্চ রাস্তা দিকে বাম দিকে ঢুকে যার গিয়া, তো তাইনও চাপাইছে।
হুম
চাপানির পরেও মানে তাইন চাপাইছে বলতে তাইন তো বাসার লাগি মানে সাইড হইছে, তাইনের সাইডে তাইন সাইড হইছে।
হুম
উল্টা কর যে আপনি ওই সাইডে গেলেন না কেন, রং সাইডের দিকে।
আপনারা গাড়ি উল্টি গেছে,
এরপরে তাইন মানে সাইড করতে গিয়ে আর স্বাভাবিক প্যাসেঞ্জার সহ নিজে বাসার লাগি মানে সাইড করলেই তো চাইছে, তো সাইড করতে গিয়ে আর তাইনের গাড়িও পাল্টি খাইছে, ঠিক আছে।
আর বাইকের কিচ্ছু হয়েছে নি?
বাইকও সামনে বাড়ি খাইছে, বাইকও বাড়ি খাইয়ে আর পড়ছে। হ্যাঁ, তো অতটুকুই সবাই।
আপনার আপনার নাম কিটা?
শেখর দেবনাথ,
আপনি প্যাসেঞ্জার আছিলেন?
আমিও প্যাসেঞ্জার আসলাম বাম দিকে।
কি হয়েছে আপনার আপনার কি হয়েছে?
তাই আমার ওই পায়ের মধ্যে ওই হাড্ডির মধ্যে একটু ব্যথা পাইছি, আর ওইখানে নাকের ওইখানে ব্যথা পাইছি, ওইখানে ব্যথা পাইছি, ওই সাইডে ব্যথা পাইছি।
অটো অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইকে অটো নাকি?
হ্যাঁ, এটাই তো শুনলাম।
বাইক আর অটোতে কোন জায়গাতে?
হুম হুম হুম। এটা এটা বোধহয় নেয়ার কি বলো, ওয়ান এসিতে গ্যাস, হ্যাঁ হ্যাঁ, বলে গ্যাস, হ্যাঁ।
আশ্রমপল্লী। আশ্রমপল্লী, হ্যাঁ। আচ্ছা, কতজন আহত হয়েছে
আমার কাছে এসেছে ছয়জন এসেছে। এর মধ্যে ছয়জনের নাম বলা তো অনেক মুশকিল, ছয়জন এসেছে টোটাল।
একটু নামটা প্লিজ।
হ্যাঁ, তাদের মধ্যে একজন সিরিয়াস, তাকে আমরা কৈলাসহর রেফার করেছি। বাকিগুলাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে এক্স রে আর সিটি স্ক্যান অ্যাডভাইস করেছি। একদম।
আচ্ছা, যিনি সিরিয়াস ওনার নামটা কি?
হ্যাঁ, ওনার নাম হচ্ছে Subrata Malakar, twenty seven year male.
আচ্ছা, বাকিরা একটু নামটা উল্লেখ করলে ভালো।
হ্যাঁ, একজন হচ্ছে Shukla Malakar, forty six year female. আর হয়েছে Shekhar Debnath, forty eight year male.
হ্যাঁ,
Achinta Sharma, thirty eight year male.
Birendra Malakar sixty six year male and Nripendra Malakar seventy year male.
hmm এই ছয়জন।
হ্যাঁ, আপাতত তারা ইনজুর হয়েছে, কিন্তু তাদের ফার্দার ইনভেস্টিগেশনের জন্য পাঠানো হয়েছে কৈলাসহরে, যেন ইনভেস্টিগেশন করা করে যথারীতি অর্থোপেডিক্স অ্যান্ড সার্জিক্যাল ডক্টর দেখানো হয়।
মানে এমন ক্রিটিক্যাল তো এমন কিছু কেউ নাই না?
অ্যাট প্রেজেন্ট বোঝা যাচ্ছে না, একজনই আছে, বাকিরা বোঝা যাচ্ছে না। ইনভেস্টিগেশন করার পরে এগুলো বোঝা যাবে সম্পূর্ণ। এখন চিকিৎসা চিকিৎসা চলছে এখন।
ধন্যবাদ, ধন্যবাদ।